আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে দেশ অথবা প্রবাস থেকে কিভাবে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো সেখানে আমি ডিপোজিটের বিষয়টা দেখাতে পারিনি ভিডিওটি লম্বা হওয়ার কারণে। তো আজকে দেখাবো কিভাবে ডিপোজিট করবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করতে গেলে যে টাকা ডিপোজিট করতে হয় ব্যাংকে না গিয়ে, প্রবাস থেকে অথবা বাসায় থেকে। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো আমার এখান থেকে বাকি ছিল ইনিশিয়াল ডিপোজিট, তো এখানে আমি ক্লিক করে দেব। তো আমি ইনিশিয়াল ডিপোজিট ক্লিক করার আগে আমি একবার ভিউ অল ইনফরমেশন ক্লিক করে দিব, যাতে আমি আমার আগের সবগুলা পুনরায় ভালোভাবে দেখতে পারি যে কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি আপনি ভুল দেখতে পান তো আপনি দেখতে পাচ্ছেন যে পেন আইকন, এখানে ক্লিক করে সেটাকে আপনি সংশোধন করতে পারবেন, সেটাকে আপনি সংশোধন করতে পারবেন। আমার যেহেতু সবই ঠিক আছে, তো সেই জন্য আমি এখন নেক্সটে ক্লিক করে দেব। তো আমি নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি ডিপোজিট করার জন্য অনেকগুলো ওয়ে আছে, অনেকভাবে আমি টাকা ডিপোজিট করতে পারবো এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ব্রাঞ্চে গিয়েও টাকা ডিপোজিট করতে পারবো এবং ডাচ বাংলা ব্যাংকের যে অন্যদের কার্ড আছে, ডেবিট কার্ড আছে, কোনো ফ্রেন্ডসের বা বাবা মায়ের বা কারো কার্ড থেকেও আমি ডিপোজিট করতে পারবো এবং এখানে অন্য কোনো ব্যাংক, যে কোনো ব্যাংকের কার্ড দিয়েও করতে পারবো, ভিসা কার্ড, মাস্টার কার্ড দিয়ে। এবং আরেকটি দেখতে পাচ্ছেন এখানে রকেট অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্টও এটা ডাচ বাংলা একই কোম্পানি, রকেট আর ডাচ বাংলা একই কোম্পানি, সেজন্য রকেট থেকে আমি টাকা ডিপোজিট করতে পারবো, টাকা ডিপোজিট করতে পারবো। আরেকটা আছে এখানে মাঝখানে যে এজেন্ট ব্যাংকিং কার্ড, কোনো এজেন্ট ব্যাংকিং কার্ড থেকেও আমি ডিপোজিট করতে পারবো। তো আমার মনে হচ্ছে এখান থেকে রকেটই, যেহেতু রকেটের অপশনটা আছে, তো রকেট দেওয়াই ভালো হবে, বেস্ট হবে। তো আমি রকেট থেকেই করে আপনাদের দেখাবো এখন। তো এখন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতেই পারছেন আপনি ডাচ বাংলা ব্যাংকের যে শাখায় অথবা উপশাখা হিসেব খুলতে চান, দয়া করে সেই শাখা অথবা উপশাখার নাম, হিসেব ধরন এবং লেনদেন প্রোফাইল নির্বাচন করুন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তো উপরে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ডিস্ট্রিক্ট এরিয়া, তার মানে হচ্ছে যে আমার ব্রাঞ্চটি কোন ডিস্ট্রিক্টে আছে, কোন এরিয়া আছে।
তার নিচে দেখতে পাচ্ছেন প্রি ফায়ার ব্রাঞ্চ, আমার ব্রাঞ্চটি কোন থানার আন্ডারে আছে। তো আপনি কোন ব্রাঞ্চের আন্ডারে এই অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, কোন ক্যাটাগরির অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটি করার জন্য আমার মিনিমাম 500 টাকা আমার ডিপোজিট করতে হবে। এটাও একটি saving account, saving standard account. তো তার নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার কোনো পরিবর্তন করতে হবে না। তো তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার যে 500 টাকা ডিপোজিট করতে হবে সেটা দেখাচ্ছে, এবং আমি কিসের মাধ্যমে টাকাটা ডিপোজিট করবো সেটাও এখানে দেখাচ্ছে, রকেট। তো এরপর আমি নেক্সটে ক্লিক করে দেব। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে যে পেমেন্ট করতে হবে সেজন্য এখানে আসছে। তো আমার যে রকেট, যার অ্যাকাউন্টে রকেট আছে তো তার রকেটের নামটা এখানে দিতে হবে, সেই নামটা এখানে দিতে হবে। তো উপরে তার ডিসপ্লে নেম, তো উপরে ডিসপ্লে নেম, এখানে যে রকেট থেকে আমি পেমেন্ট করব যার অ্যাকাউন্ট থেকে, তো তার নামটা, সে যেই নামে রকেট অ্যাকাউন্টটা খুলেছিল তার নামটা, সেই নামটা এখানে লিখে দিতে হবে। তো তারপর এখানে আমাকে মোবাইল যেই নাম্বার দিয়ে ও রকেট অ্যাকাউন্টটি খোলা হয়েছিল সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তো তার নিচে এখানে আমাকে রকেটের যে পিন নাম্বারটি আছে সেটা এখানে লিখে দিতে হবে। তো এখন আমি সাবমিট ক্লিক করে দিব। তো সাবমিট ক্লিক করার পরে আমার এখানে 6 সংখ্যার সিকিউরিটি কোড আসবে, সেই কোডটি এখানে লিখে দিতে হবে। এরপরে আমি নিচে দেখতে পাচ্ছেন গোতে ক্লিক করে দেব। তো এরপরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে এখানে। তো এখানে কি দেখতে পাচ্ছেন কি লেখা আছে information, thank you for opening the account with Dutch Bangla Bank, SMS has been sent to your mobile. তো আমার মোবাইলে অ্যাকাউন্ট নাম্বারটি SMS করে তারা পাঠিয়ে দিবে। যে নাম্বার দিয়ে নেক্সাস পে অ্যাপটি রেজিস্ট্রেশন করেছিলাম যে নাম্বারটি দিয়ে, সেই নাম্বারে তারা SMS পাঠাবে। আমার অ্যাকাউন্টের নাম্বার, অ্যাকাউন্টের ডিটেল তারা ওই সেই নাম্বারই পাঠিয়ে দিবে SMS করে। তো এরপর আমি ওকে ক্লিক করে দেব। তো ওকে করার পরে দেখতে পাচ্ছেন এখানে অপশন আসছে ATM card or chequebook. আমি এখন তারা জানতে চাচ্ছে যে আমি এখানে কি ATM card নিব না চেকবুক নিব। তো আমি এখানে যেহেতু আমি এখানে প্রবাসে আছি, তো আমি তো না ATM card নিতে পারবো না চেকবুক নিতে পারবো, তো আমি সেটা এখানে স্কিপ করে দেবো। আর আপনারা যদি দেশে থেকে থাকেন তাহলে ATM card নিতে পারেন, চেকবুক নিতে পারেন। তো এরপর আমি এখানে সাবমিট ক্লিক করে দেব।
তো দেখতেই পারছেন এখানে সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আমি ওকে করে দিব। তো ওকে ক্লিক করার পরে আমার সেই ড্যাশবোর্ডে চলে আসব। তো এরপরে যখন আমাদের এটা আপডেট হয়ে যাবে, অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে, তখন দেখতে পারবেন আমরা যখন আবার নেক্সাস পে অ্যাপটি ওপেন করব, ওপেন করার পরে যে ভার্চুয়াল কার্ডটি আছে সেই কার্ডটাতে যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি তো আমাদের অ্যাকাউন্টটি দেখাবে। নিচে যে দেখতে পাচ্ছেন এটি আছে আমাদের অ্যাকাউন্ট নাম্বার। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তো আমার পরিশ্রম সার্থক হবে এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেখা হবে আবার কোন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।